আজকে সকাল সকাল রান্না করে নিয়ে এলাম টাংগাইল ডিস্ট্রিক্টের পুরান কাপড়ের দোকানে। আর এই পুরান কাপড়ের দোকানে দেখি সব কাপড় পলিথিন দিয়ে ঢাকুই না, কে রে এরা কি বেচবো না? পরে আমি ঘড়ি মিশাই দেখি আমি খুব সকালে আই পড়ছি, সকাল আটটা বাজে। তাই আমার বুঝবার আর বাকি হইলো না, এরা শীতের দিন সকালবেলা বউ পোলাহান নিয়ে আরামে ঘুমাইতেছে। তাই আর কি করার, পলিথিন দিয়ে ডাকুনা দোকান করে আন্না করে দেখাই। আর আন্নারা যে সময় পুরান কাপড়ের মার্কেটে আবান তখন এই মার্কেটের থেকে নিয়ে যাবার পাবেন মোটা মোটা কম্বল, পুরান মোটা মোটা জ্যাকেট এবং অনেক কম্বলও পাইয়ে যাবেন নতুন নতুন। কিন্তু এই মার্কেটে আইলে পরে আন্নাগর খুব দামাদামি করে কিনার লাগবো, আর কাপড় চোপড় সিরা ফাটা চেক দিয়ে নেন লাগবো। মূলত এই টাংগাইল ডিস্ট্রিক্ট মার্কেটটাই ওইসাল গরিব মানুষের জন্য, গরিব মানুষ প্রথম মেনু কেনাকাটা করতে। আর এখন এই কাপড়ের মার্কেটে বড় লোকের জ্বালা গরিব মানুষ ঢোকাই হয় না। আর আপনি যদি এন থেকে কেনাকাটা করবার চান তাহলে গায়ে শক্তি নিয়ে যাবেন, ঠেলা ঠেলি কইরা এবং মুখ চাপায় জোর নিয়ে দামাদামি করে কিনে নিয়ে যাবেন। এই যে জ্যাকেট গুনের ফাঁসিতে ঝুলাই রাখছে, এর কারণে একটাই, আপনি এন থেকে দেখে দেখে বাইসা বাইসা কিনে নিয়ে যাবেন। আর এনে হওয়ার পর আন্নের পকেটটার একটু সাবধান রাখবেন, কারণ আন্নের পকেটটারও অন্য মাসে নিজের পকেট মনে করে আবার নিয়ে জায়গা।